আজকে আমি আপনাদেরকে যে সাইটটা শেয়ার করব, এই সাইটের মাধ্যমে আপনারা খুব সহজে ঘরে বসে ইনকাম করতে পারবেন এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল সাইট। এটা কিন্তু আমি আমার চ্যানেলে যেসব ভিডিওগুলো করি এগুলো কিন্তু সব কিন্তু কোনো ফেক ভিডিও নেই আমার চ্যানেলে, সব কিন্তু জেনুইন সাইট নিয়ে আমি কাজ করি। তো তার মধ্যে হচ্ছে TimeBucks, যারা বেকার তাদের জন্য হচ্ছে TimeBucks হচ্ছে বেস্ট। এখানে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন এবং আপনারা এটা খুব সহজে উইথড্র করে ফেলতে পারবেন, এটা কোনো হ্যাসেল ছাড়াই। তো আমার এখানে দেখুন, আমার এখন খুলে 30 সেন্ট পেয়ে যাবেন বোনাস এবং এখানে আমার 40 সেন্ট রয়েছে। আমি 10 সেন্ট এরকম কাজ করে নিয়ে আর্ন করেছিলাম আর কি। তো আমি বেশি কাজ করি না এখানে, আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য খুলেছি যারা বেকার তাদের জন্য। তো কীভাবে টাকা আপনার উপার্জন করবেন, কীভাবে মোবাইল দিয়ে, শুধুমাত্র মোবাইল দিয়ে টাকা উপার্জন করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট খুলবেন, একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা দেখবেন সেখানে আর্ন অপশন, আর্ন অপশনে ক্লিক করে দেবেন। তো আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য মাধ্যম রয়েছে এবং গেমস খেলে গেমসের লেভেল কমপ্লিট করে কিন্তু আপনারা আর্ন করতে পারেন। তো আমি এখানে ক্লিক করলে দেখবো যে ইন্ডিয়াতে যে ওয়ানেস্ট যে এখন বর্তমানে তার আর্নিং হচ্ছে $77 গেমের লেভেল কমপ্লিট করে। এবং আপনারা গেম খেলবেন, যারা গেম খেলতে ভালোবাসেন তারা শুধু গেমের লেভেল কমপ্লিট করতে পারলে কিন্তু আপনারা দেখুন ইউএসএ মার্কেট থেকে আর্ন হয়, বাংলাদেশ থেকে আর্ন হয়। তো গেমের লেভেল কমপ্লিট করতে হয়, তাহলে কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। আর হচ্ছে এখানে টাস্ক কমপ্লিট, যেমন অন্যজনের কাজ করে দিয়ে, যেমন টাস্কে ক্লিক করলাম, তো আবার একটা টাস্কে ক্লিক করলাম। তো টাস্কে ক্লিক করার পর আপনার যদি অ্যাকাউন্ট খোলেন তখন দেখবেন যে এখানে কমপ্লিট your profile. তো আপনারা কী করবেন যে ওই প্রোফাইলে ক্লিক here click করে আপনাদের নাম, জন্ম তারিখ, আপনার স্টেট ইয়া নাম এগুলো দেওয়ার পর আপনার প্রোফাইলটা কমপ্লিট করলে কিন্তু এরকম টাস্ক পেয়ে যাবেন। তো দেখুন এখানে এই কাজটা করলে কিন্তু 6 সেন্ট পেয়ে যাচ্ছেন। এবং দেখুন এই কাজটা join your TimeBucks gift Facebook channel. তো আপনারা এখানে ভিউতে ক্লিক করলে কিন্তু দেখবেন যে কী কী ইন্ট্রোডাকশন দিয়েছে, সেই ইন্ট্রোডাকশন অনুযায়ী আপনাদের কাজ করতে হবে। আর যদি আপনার কাজ ধরুন ইংরেজি না বুঝেন তখন আপনারা কী করবেন যে এই ইন্ট্রোডাকশনগুলো যেমন কপি করবেন, কপি করে আপনার একটা চ্যাট জিপিটি ডাউনলোড করে নেবেন। তো চ্যাট জিপিটিকে বললেই সে বুঝিয়ে দেবে যে কীভাবে কাজ করতে হয়। যেমন এই যে গো টু এই লিঙ্কে জয়েন চ্যানেল এবং স্টার্ট the task process, মানে জয়েন চ্যানেল কী করতে হবে, preview only complete this task after clicking this start button. তো আপনারা কী করবেন যে এটা কপি করবেন। তো কপি করার পরে আপনারা চ্যাট জিপিটি ডাউনলোড করে নেবেন। তো চ্যাট জিপিটিকে বলবেন যে এটার কাজ কী, মানে হলো যারা বুঝতে পারছেন না ইংরেজি তারা চ্যাট জিপিটিকে বলে দেবেন। যেমন আমি বলে দিচ্ছি কি বলতে, তো আমি একটু টাইপিং ভুল হয়েছে, সমস্যা নেই। আমি এখানে যে লেখা আছে এটা শুধুমাত্র প্রিভিউ স্টার্ট বাটন চাপার পরেই কাজটি হবে। এই লিঙ্কে যাও এবং চ্যানেলে জয়েন করো, মানে তোমার টাইম বাক্সের ভেতর থেকে স্টার্ট বাটন চাপার পরই এই কাজটি সম্পন্ন করতে বলছি। তারপর তারা লিঙ্ক দিয়েছে, সেখানে গিয়ে একটা চ্যানেল জয়েন করতে হবে। তো এটাই কাজ। তো এটা কাজ করার পরে তো স্টার্ট ক্যাম্পেইন ক্লিক করলে আপনারা দেখবেন যে এখানে আপনাদের স্ক্রিনশট নিয়ে নেবেন। তো প্রুফ হচ্ছে রিকোয়ারমেন্ট প্রুফটা স্ক্রিনশট নিয়ে ব্রাউজার ক্লিক করে দেখবেন যে আপনাদের গ্যালারিতে চলে গেছে। তো গ্যালারিতে যে আপনারা এটা স্ক্রিনশট আপলোড দিয়ে দিলে কিন্তু আপনাদের ইনকাম হয়ে যাবে। টাস্কে কিন্তু অসংখ্য কাজ রয়েছে, আমি আপনাকে শুধু একবার দেখিয়ে দিচ্ছি যে কী কী কাজ রয়েছে এই টাস্কের মধ্যে। তো অসংখ্য মানুষ এখানে কাজ দিচ্ছে, এখানে কাজের অভাব নেই, কাজের কিন্তু অভাব নেই। এখানে কিন্তু তারা বলেই দিবে যে আপনাদের ইনকাম কত হবে। আমি দেখিয়ে দিচ্ছি।
ব্যাক টু আর্ন, আবার টাস্ক, ওয়েট করুন একটু। তো আপনারা দেখবেন যে এখানে অসংখ্য কতগুলো কাজ, দেখুন 1 সেন্ট মানে 1 টাকা, এখানে 1 সেন্ট 1 সেন্ট করে করে দেখুন কাজের কিন্তু অভাবই নেই। আপনি যদি সবগুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার কত টাকা আর্ন করতে পারবেন এটা ভেবে দেখুন। এখানে দেখুন শেষ হচ্ছে না কাজ, কাজ কিন্তু অভাব নেই, কাজ শেষ হচ্ছে না। এগুলো যদি সব কমপ্লিট করে আপনার একদিনে $5-7 আর্ন করা কিন্তু কোনো রকমই ব্যাপার না এবং এটা কিন্তু আপনারা খুব সহজে উইথড্র করে ফেলতে পারবেন এবং সেইটা কিন্তু আপনারা আপনাদের পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসতে পারবেন। মানি অ্যাভেলেবেল টু $56, যেমন আপনাকে বলছি আমার এই $9 পেন্ডিংয়ে রয়েছে, $9 কাজ করেছি, এখানে হচ্ছে মানি আর্ন টু $56। তো $56 মানে হচ্ছে আপনি এক মাসে $56 আর্ন করতে পারবেন যদি নিয়মিত কাজ করেন। নিয়মিত কাজ করলে একদিনও কিন্তু $50-60 আর্ন করা সম্ভব যদি আপনার গেমের টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। তো এইখান থেকে উইথড্র করা কোনোই ব্যাপার না। দেখুন পেমেন্টে ক্লিক করলাম, তো পেমেন্টে ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনাদের কারেন্টলি আপনাদের প্রোফাইলে কিন্তু আপনাদের পেমেন্ট যেটা অ্যাড করতে হবে। তো তার জন্য আপনাদের প্রোফাইলে চলে যেতে হবে। তো তার জন্য আপনাদেরকে প্রোফাইলে যেতে হবে। তো আপনি আবার এখানে ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন যে পেমেন্টে ক্লিক করবেন। তো আপনার পেমেন্টে ক্লিক করলে দেখবেন যে কী কী মাধ্যমে আপনারা উইথড্র নিতে পারবেন। যেমন এয়ারটিএমে উইথড্র নিতে পারবেন। এয়ারটিএমে যদি বাংলাদেশে এয়ারটিএমে বেস্ট, তো এখানে মিনিমাম ফি 25 সেন্ট কাটবে এবং উইথড্র এখানে ইমেল দিবেন এবং উইথড্র হচ্ছে এখানে কত dollar, monthly Friday $3 minimum pay out. আপনার $3 হলেই কিন্তু আপনারা এয়ারটিএমে উইথড্র নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে এয়ারটিএমের থেকে উইথড্র নিতে পারেন $3 হলে। আর যদি আপনার চান যে ভার্চুয়াল ভিসা কার্ড লাইট করে নিতে চাচ্ছেন, লাইট করে নিতে পারবেন এবং এখানে অসংখ্য পেমেন্ট মাধ্যম রয়েছে। তো এখান থেকে আপনার খুব সহজে উইথড্র নিয়ে নিতে পারবেন এবং এখানে আর্ন করাও খুব সহজ, $3 ইনকাম করা কোনো ব্যাপারই না এখান থেকে। তো আপনারা ট্রাই করুন, পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি আপনার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন, ইনশাআল্লাহ ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।